স্থানীয় জনতা কিন্তু পুলিশের কাছে দিয়েছে।
দেখেন এখান থেকে কিন্তু ঠিকই চাঁদা আদায় হচ্ছে, শুধু এই জায়গাটা না, এ পুরো ফুট পুরো অঞ্চলে তারা চাঁদাবাজি করে যাচ্ছে। আপনারা যদি খোঁজখবর নিয়ে দেখেন তাহলে আপনারা আলাপ করবেন, কেউ ভয় মুখ খোলেন, আপনি খবর নিয়ে দেখেন পঞ্চাশ জনে জিজ্ঞাবেন দশ জনে মুখ খুলবে, তাও যদি ক্যামেরা বন্ধ রাখেন, ক্যামেরা ওপেন রাখলে কেউ ভয়ে কথা বলে না, বলে ভাই রাজু ভাই জীবনের নিরাপত্তা আপনি দিবেন না, কারণ এদেরকে এখন চাঁদা দিব না, এরা আমাদের বাসা বাড়ির পর্যন্ত অ্যাড্রেস এদের কাছে আছে, বাসায় যে আমাদের হামলা করবে, আমাদেরকে মিথ্যা মামলা ঢুকে দিবে। এখন শুধু যে চাঁদাবাজি তা না, তারা অলরেডি মামলা বাণিজ্য শুরু করছে। বিভিন্ন রকম অসহায় যারা আছেন এখানে ব্যবসায়ী, তাদেরকে আওয়ামী লীগ বানাচ্ছে, কাউকে যুবলীগ বানাচ্ছে, বিভিন্ন লীগ বানাইয়া এদেরকে মামলার একটা লিস্ট আনিয়ে দেখায়, এই যে দেখ তোর নামে লিস্ট হয়েছে, লিস্টে থেকে নাম কাট এক লাখ টাকা দে, এরকম করে এরাই অপকর্মগুলো চালায় যাচ্ছে। আপনাদের মাধ্যমে আমি প্রশাসন এবং এই দেশের বর্তমান যারা পরিচালনা করছেন তাদেরকে বলবো, আপনারা অন্তত পল্টন যা জাতীয় মসজিদ সারা বাংলাদেশের বায়তুল মোকাররম, এদিকে আপনারা একটু খেয়াল করেন। আশা করি এই এলাকাটাকে পবিত্র করা প্রয়োজন। বায়তুল মোকাররম পবিত্র এলাকা অপবিত্র হয়ে আছে চাঁদাবাজদের জন্য। আমি অলরেডি চার পাঁচটা চাঁদাবাজি বন্ধ করেছি এবং সিনিয়র নেতাদেরকে জানাইছি, আর দুই একজনকে বহিষ্কারও করেছে এর আগে। প্রত্যেকটা লোকের বাড়ির অ্যাড্রেস আছে, বাসার অ্যাড্রেস আছে। এরা রাত্রে যখন বন্ধ করবে আপনারা থাকবেন না, আমরা থাকবো না। ওদের সন্ত্রাসী বাহিনী আইসা তাদেরকে হুমকি ধমকি দিয়ে মারধরও করে, এরকম রেকর্ডও আমাদের কাছে আসছে। কথা বলতে অভিযোগ অনুযায়ী আমাদের পাঁচশো প্লাস দোকান আছে, পাঁচশো প্লাস দোকান, প্রত্যেকটা দোকান থেকে তারা এক হাজার টাকা করে টাকা নেয়। এই টাকাটা বিভিন্ন নেতাকর্মীরা ভাগ করে নেয়, এটা আমরা জানতে পারি আর কি।